বর্তমান সময়ে মানুষ এত বেশি ব্যস্ত হয়ে গিয়েছে যে আগের মতো এখন আর কেউ কারো বাসায় গিয়ে খোঁজ নেয় না কিংবা খোঁজ নেওয়ার চেষ্টাও করে না। বর্তমান সময় আমরা ফোন কল কিংবা সামাজিক বিভিন্ন মাধ্যমে আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের খোঁজ নিয়ে থাকি। আর এই জন্যই কিন্তু বর্তমান সময়ে সম্পর্কগুলো এত ঠুনকো হয়ে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের পর এই তো ছুটি কাটিয়ে বাসায় ফিরেছি। তবে বাসায় ফিরে কিন্তু কোনো শান্তি নেই, কারণ আমার কাজের আপা নেই। তো উনি বিশ দিনের ছুটি নিয়ে গিয়েছে, জানি না কতদিন আসবে না। তো বিশ দিন কিন্তু চারটিখানি কথা না, এতটা দিন এইভাবে কাজ করা খুব কষ্টকর হয়ে যাচ্ছে। সবচাইতে বেশি যেটা আমাকে ভুগতে হচ্ছে সেটা হচ্ছে ইঝানের ঘ্যানঘ্যানানি। ও কিন্তু একটু পরপরই মনে পড়ছে ওর দাদির বাসা, আর একটু পরপরই কিন্তু বলতে থাকছে আমি দাদির বাসায় যাব, দাদির বাসায় যাব। যেহেতু আমার শ্বশুর বাসায় সবাই একসাথে খেলেছে, অনেক মজা করেছে, তো সেটাই কিন্তু সে ভুলতে পারছে না। সকাল সকাল এখানে আমি একটু লেবু পানি খাচ্ছি, আসলে খেতে খেতে অবস্থা একদম খারাপ। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আজকে বাসায় গেস্ট আসবে, এই জন্য কিন্তু নাস্তা বানানোর কোনো ঝামেলা করব না। আজকে একদম রেডিমেড যে নাস্তা সেটাই কিন্তু বানাবো। আর বাসায় আমার আম্মাও আছে, ভাইয়ের বাসা থেকে চলে এসেছে। তো এখানে কিন্তু রাতে নেমেছে, ধরে বেঁধে দুই দিন রেখেছিলাম, একদমই থাকতে চাচ্ছিল না। তো আসলে প্রত্যেকটা মেয়ে তার সংসারের প্রতি কিন্তু একটা অন্যরকম মায়া, সেটা যে বয়সেই হোক না কেন। তো আমরা চিন্তা করি যে আমার বাবা তো এখন নেই, আম্মা কেন বাসায় একা থাকবে। তো আমরা যেটা চিন্তা করি যে বাসায় একা একা থাকার চাইতে আমাদের বাসায় থাকবে, ভাইয়ার বাসায় থাকবে। কিন্তু আম্মা আসলে এটাতে একদমই রাজি না, নিজের সংসার ছেড়ে একদমই আসলে যেতে চায় না। তো প্রথম প্রথম কিন্তু আমরা একটু রাগ হতাম, তবে এখন আসলে আম্মার বিষয়টা আমরা বুঝতে পারি। আজকে বাসায় অনেক কাজ, আসলে বাসায় আসার পরে কিন্তু একটা অনেক কাজ হয়, সেটা দুই দিনের জন্য হোক তিন দিনের জন্য হোক। যখনই আমরা বাসায় আসি দেখবেন কত কাজ যেন বের হয়। তো দুই দিনের মধ্যে সেই কাজগুলো টুকিটাকি করেছি। আর আজকে যেহেতু গেস্ট আসবে বাসায়, এই জন্য কিন্তু এক্সট্রা অনেক কাজ আছে। তো দেখা যায় বাসায় আসলে হেল্পিং হ্যান্ড থাকলে কাটাকুটির বিষয়গুলো একটু করে দেয়, সে সাথে ঘর ক্লিনিংয়ের যে বিষয়টা দুইজনে মিলে করলে কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। তবে একা হাতে করতে গেলে আসলে অনেক লেট হয়ে যায়। তো পরোটাগুলো ভেজে আমি এখানে হটপটে রেখে দিচ্ছি, যার যার মতো করে আসলে খেয়ে নেব। আজকে ওভাবে বসে নাস্তা করার মতো সময় আসলে নেই।
বেশিরভাগ সময় যেটা হয়, বেশিরভাগ আপু কিংবা আন্টিরাই যেটা জিজ্ঞেস করে ফোন দিয়ে, আমার আম্মা কেমন আছে, আমার বাচ্চারা কেমন আছে। তো এই বিষয়টা আমার এত ভালো লাগে যে সবাই আমার আম্মার প্রতি এতটা কেয়ারফুল, সবাই জিজ্ঞেস করে, সবাই বলে যে আপু কেন আপনার আম্মাকে রেখেছেন ওখানে, আপনি আপনার আম্মাকে আপনার বাসায় নিয়ে আসেন। তো আমি আর আমার ভাইয়া তো খুব করে চাই যে আম্মা আমাদের সাথে থাকুক, কিন্তু এখন যদি না আসতে চায় আসলে আমাদের তো কিছু করার থাকে না। তো সবাই দোয়া রাখবেন আমাদের সবার জন্য। এখানে আমি খুব তাড়াহুড়ো করতে গিয়ে কিন্তু তেলটা একটু বেশি ঢেলে দিয়েছিলাম। আর পরোটা কিংবা ডিম ভাজি কিংবা পোচের সময় যদি একটু তেলের পরিমাণটা বেশি পড়ে যায় তাহলে কিন্তু একটু আস্তে ধীরে উল্টিয়ে নেওয়া ভালো, না হলে কিন্তু ছিটকিয়ে একদম তেল পড়ে যায় গায়ে। তো একবার আমার ননদ এরকম করেছিল, ওর গায়ে কিন্তু অনেক ফোসা নিয়ে নিয়েছিল, তো বেচারির অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো ওটা দেখার পরে আমি তো আরও বেশি সতর্ক হয়ে গিয়েছি, বাকিটা তো আসলে আল্লাহ ভরসা। তো এখানে কিন্তু আমি পরোটাগুলো ভেজে নিয়েছিলাম আর ডিম পোচ করে নিয়েছিলাম। যেগুলো যেগুলো আমি রান্না করব সকালে কিন্তু সবগুলোই বের করে রেখেছি, ভিজিয়ে রেখেছি। সেই সাথে ক্লিনিংয়ের কাজ তো একদম সমান তালে চলছে। তো আসলে দেখা যায় কাজের কোনো শেষ নাই। অনেকেই বলে সংসারে কাজ নেই, আবার অনেকেই বলে সংসারে অনেক কাজ। এই কথাটার মধ্যে তফাৎ কোন জায়গায় আমি আপনাদেরকে একটু বলি। এখানে আমি টক দই এবং শসা দিয়ে সুন্দর করে কিন্তু এভাবে একটা রায়তার মতো করে নিয়েছি। আর এই তো আমার নাস্তা রেডি। তো নাস্তা আমি করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি রুমের যে বেডশিটগুলো এগুলো আমি চেঞ্জ করে ফেলবো। তো অনেক আপুরাই আসলে আমার সাথে এভাবে একমত হবেন, কারণ কমেন্টের মাধ্যমে অনেক আপুরাই এভাবে বলেছেন যে আপু সব মেয়েরাই কিন্তু সংসারী হয় না, কিছু কিছু মেয়ের কাছে সংসার মানে হচ্ছে খাবো দাবো ঘুরবো ফিরবো বাস শেষ। তো আমি এর সাথে একমত, কারণ আমি নিজেও এরকম অনেকজনকে দেখেছি। তো আমিও আসলে এটা মনে করি যে সংসারে কাজ করতে পারলেই অনেক কাজ, আর যারা মনে করে কোনো কাজ নেই তাদের কাছে কোনো কাজই নেই। যেহেতু জানি আজকে বাসায় গেস্ট আসবে, এই জন্য কিন্তু আমি গতকালকেই পুরো বাসা একদম সুন্দর করে মুছে নিয়েছিলাম। আজকে শুধুমাত্র আমি ঘরটা ঝাড়ু দিয়েছি। তো প্রথমেই হচ্ছে আমার রুমের যে বেডশিট সেটা চেঞ্জ করে ফেললাম। আচ্ছা, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। যখন আমরা ঘর ঝাড়ু দিই, ঘর মুছি, দেখা যায় একদিন ঘর মুছলে কিন্তু তিন দিন ঘর না মুছলেও হয়। ঝাড়ু দিলেই মনে হয় ঘরটা একদম চকচকে ঝকঝকে। কিন্তু আমাদের বাসায় যারা হেল্পিং হ্যান্ড কাজ করেন, ওনারা যখন কাজ করেন মনে হয় যে প্রত্যেক দিন মুছলেও দুপুর হতে হতে বাসাটা কেমন ময়লা হয়ে যায়। আসলে কিভাবে কি করে আমি নিজেও বুঝতে পারি না। যাই হোক, একজন আপু আমার আলমারির এই ডিজাইনটা দেখতে চেয়েছিলেন, তো ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি। আসলে আহামরি কোনো ডিজাইন না আপু, সচরাচর যে ডিজাইনগুলো থাকে ওগুলোর মধ্যেই একটা আমি বানিয়েছি।
তো আমার রুমটা কিন্তু গুছানো হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ আমার রুমটা আমার কাছে আসলে সবচাইতে ভালো লাগে। আমি যেখানেই থাকি না কেন আমার রুমটাই মনে হয় যে আমার কাছে সব, আমার বেডটাই সব। সারাটা দিন কাজকর্মের পরে যখন রাতে একটু বেডে যাই তখন মনে হয় যে পৃথিবীর সব সুখ যেন নেমে এসেছে। আসলে সত্যি কথা বলতে বিয়ের পর থেকে যেখানেই যাই না কেন, বাবার বাসা, শ্বশুর বাসা, নিজের সংসার ছাড়া কিন্তু কোথাও ভালো লাগে না। এটা মনে হয় যে আমাদের প্রত্যেকটা মেয়েরই হয়তো বা এমনটা মনে হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি সারিকার রুমটা গুছিয়ে নিচ্ছি। আর এই ওয়ার্ড্রোব ম্যাটটা কিন্তু আমার কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো যাদের ওয়ার্ড্রোব ম্যাট প্রয়োজন তারা কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন, আমার কাছে কিন্তু এখনও এগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে সারিকার রুমটা সুন্দর করে আমি ক্লিন করে ফেললাম। যেহেতু ফার্নিচারগুলো আমি সুন্দর করে মুছে রেখেছিলাম এই জন্য জাস্ট একটু ঝাড়া দিয়ে দিলাম। তো এইভাবে একটু ঝাড়া দিয়ে নিলে আসলে ওপর থেকে ময়লাগুলো ক্লিন হয়ে যায়। আর এখানে হচ্ছে এই যে দেখেন সারিকার বাবা অনলাইন থেকে একটা অর্ডার করেছে এক নজরে কোরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি স্যারের এই যে এই কোরআনের যে বইটা, এটা সম্ভবত আমরা এখন অনেকেই জানি। তো আলহামদুলিল্লাহ আমরা হাতে পেয়েছি, আমার যদিও এখনও পড়ে দেখা হয়নি। সারিকার বাবা অলরেডি পড়া শুরু করেছে, আমিও শুরু করবো ইনশাল্লাহ। তো পুরো বাসা গুছানোর পরও কিন্তু এদিক সেদিক বারবার দেখছিলাম কোনো জায়গায় কোনো কিছু পড়ে আছে কি না। তো আসলে এমনিতেই তো খুব গুছানো থাকি, পরিপাটি থাকি, কিন্তু যখন বাসায় গেস্ট আসে তখন তো আরও খুঁতখুঁতে হয়ে যায় আমি। মনে হয় যে একটা চুল পড়ে থাকলেও আমার বিরক্ত লাগে। বাসা গুছানো তো আমার মনে হয় যে আমার সব কিছু ঠিকঠাক। বাসা গুছানো না থাকলে আমার খেতেও ভালো লাগে না, আমার কোনো কাজেই কিন্তু মন বসে না। তো জানি না আসলে আমি কেন এরকম, যেহেতু এখন আমি অনেক ব্যস্ত থাকি, তো এরকম ব্যস্ততার মধ্যে কিন্তু সচরাচর যেটা হয় যে বাসার কাজ কয়েকদিন পড়ে থাকলে কি আছে এমন, কিন্তু আমি কেন যেন এটা পারি না। প্রত্যেকটা রুম আমার একদম পরিপাটি থাকা লাগবে, তা না হলে আমার কোনো কাজেই একদম মন বসে না। তো এই দিক দিয়ে হচ্ছে আমি ফুলগুলো একটু ঝেড়ে নিচ্ছিলাম, যদিও এগুলো সব আমি গতকালকে রাতে মুছে রেখেছি, তারপর জাস্ট একটু এভাবে ঝাড়া দিয়ে নিচ্ছিলাম, একটু ডাস্ট আউট করছিলাম আর কি। তো এখানে হঠাৎ দেখলাম যে কারেন্ট বিলের যে কাগজটা সেটা এখানে পড়ে আছে, পরবর্তীতে এটা সরিয়ে ফেললাম। তো এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো এই পার্সেলটা হচ্ছে এসেছিল ঈদের আগে, তবে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আসলে জীবনে ভালোবাসা পাওয়াটা অনেক বড় ভাগ্যের একটা বিষয়, আর সেই সাথে ভালোবাসার মানুষ লাইফে আসাটাও অনেক ভাগ্যের বিষয়। সব ভালো মানুষের সাথেই কিন্তু আমাদের সবসময় পরিচয় হয় না, কিংবা আমাদের যে সম্পর্ক সেটাও কিন্তু তৈরি হয় না। এই পার্সেলটা এসেছে বগুড়া থেকে। তো বগুড়া থেকে আমার এক বড় আপুর কাছ থেকে এসেছে।
আপু আমাকে কতটা স্নেহ করে, কতটা ভালোবাসে, এটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমি কার্টুনটা খুলে খুব অবাক হয়েছি, আপু এত কিছু পাঠাবে এটা আমি আসলে কল্পনাও করিনি। আপু এখানে ইছানের জন্য একটা ব্যাট সেট পাঠিয়েছে, আর সেই সাথে হচ্ছে এখানে একটা এলইডি ল্যাম্প পাঠিয়েছে, এটা হচ্ছে সারিকার জন্য। তো খুব কিউট ছিল কিন্তু এটা। এরপরে হচ্ছে আপু গাছ পাঠিয়েছে, এখানে কিছু গাছের ডাল পাঠিয়েছে। আপুর হাতে গাছ এত সুন্দর হয় মাশাআল্লাহ, আপুর বেলকনির গাছগুলো দেখলেই মন ভরে যায়। আমার বাসায় আসলে কেন জানি না এত সতেজ থাকে না, আপুর বাসায় যতটা সতেজ থাকে। আপু প্রথমেই পাঠাতে চেয়েছিল, আমি বলেছিলাম আমাকে এবার মানুষ করে দিও, তো এটা নিয়ে খুব হেসেছিলাম। তো এইগুলো দেখে বুঝতে পারছিলাম যে আপু অনেক ধরনের খাবার পাঠিয়েছে, তো এটাই ভাবছিলাম যে আসলে কি যে পাঠিয়েছে আপু। তো এখানে দুই ধরনের সেমাই ছিল, এরপরে হচ্ছে এখানে দুই ধরনের জলপাইয়ের আচার ছিল। এই জলপাইয়ের আচারটা এতটাই টেস্ট ছিল মাশাআল্লাহ, আমি কখনো এই ধরনের আচার খাইনি। তো আসলে আপুর হাতের প্রশংসা আর একটু পরে করছি। তো এখানে আরও একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট ছিল, এখানে লাকি ব্যাম্বো যে গাছ সেটা ছিল। এখানে আপু আলু দিয়েছিল, এই আলুর ভর্তা খেতে অনেক মজা এই জন্য। তো সব কিছু বের করতে করতে আমি আসলে হাঁপসে গিয়েছিলাম। এখানেও কিন্তু খাবার ছিল, আর এখানে দুই সেট বই ছিল। তো এগুলো হচ্ছে এক সেট আম্মার জন্য, এক সেট আমার জন্য। এখানে খুব সুন্দর সুন্দর কিছু ছোট ছোট দোয়া আমল কিন্তু সুন্দর করে লিখে দেয়া আছে। তো এখানে তিনটা বই আছে, খুব সুন্দর, খুব উপকারী। তো বইগুলো আসলেই আমাদের যাদের দেখা যায় যে সময় নেই, আমরা একটু আমল করতে চাই, তো এখানে কিন্তু সব কিছু বিস্তারিত দেয়া আছে। তো আপনারা চাইলে কিন্তু এই বইগুলো কিনে পড়তে পারেন। আমার কাছে তো খুব ভালো লেগেছে, আপু আমার জন্য এগুলো পাঠিয়েছে। তো এই জলপাইয়ের আচারগুলোর কথা কি বলবো, এই যে এইটা ছিল শুধুমাত্র জলপাইয়ের আচার, আর এইটা ছিল জলপাই প্লাস হচ্ছে মরিচের আচার। এতটাই টেস্ট ছিল, আপুর হাতের প্রশংসা যত করব ততই কম হবে। তো এখানে রোস্ট ছিল, আপু দুইটা মুরগির রোস্ট দিয়েছিলেন। এখানে আলুর ঘাটি ছিল, তো গরুর মাংস দিয়ে রান্না করা একদম অমৃত, কি বলবো, এতটাই টেস্ট ছিল। আর এখানে হচ্ছে পাবদা মাছ, আপু সুন্দর করে চিকন করে আলু এবং টমেটো দিয়ে রান্না করে দিয়েছে। এখানে দুই ধরনের ভর্তা ছিল, শুটকি প্লাস হচ্ছে মাংসের। আর এখানে দুই ধরনের চপ দিয়েছিল, আলুর চপ, মাংসের চপ। এত সুন্দর, আসলে আপুর রান্নার কথা কি বলবো। আর এখানে দেখেন একদম তিন প্যাকেট ভর্তি কিন্তু আপু সেমাই দিয়েছে, বগুড়ার লাচ্চা সেমাই। তো আপুর কথা আসলে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। এত সুন্দর রান্না, এত সুন্দর রান্না আমি খুব কমই খেয়েছি। আমি কতবার যে প্রশংসা করেছি, সেই সাথে সারিকা, সারিকার বাবা, আম্মাকেও বারবার ফোনে বলছিলাম যে আপুর হাতের রান্না একদম অমৃত, মুখে লেগে থাকার মতো।
তো সব কিছুর জন্য অনেক ধন্যবাদ আপু, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই আপুর জন্য দোয়া রাখবেন, আপু একটু অসুস্থ থাকে, তো সবাই আপুর জন্য দোয়া রাখবেন। তো আমার পুরো টেবিল ভর্তি জিনিস, তো এগুলো দেখে একটা কথাই ভাবছিলাম যে নিজের বোনও কিন্তু এত জিনিস কখনো পাঠায় না, যদিও আমার কোনো বোন নেই। আর আপু কিন্তু অনেক ইসলামিক মাইন্ডের, তো খুব ভালো লাগে আপুর সাথে কথা বললে, অনেক কিছু শেখার থাকে, বোঝার থাকে। তো অনেক অনেক ভালোবাসা আপু, সবসময় দোয়া থাকবে তোমার জন্য। এরপরে হচ্ছে আমি বাকি যে কাজগুলো করেছিলাম, করার পরে কিচেনে এসেছি। কিচেনে আসার পরে আমি কিন্তু জিরা ভেজে রেখেছিলাম, গরম মশলা ভেজে রেখেছিলাম। তো সারিকাকে বললাম আমি এগুলো ধোয়াধুয়ি করি, তুমি ওই দিক থেকে একটু মশলাগুলো ব্লেন্ড করো, ওর শেখাও হবে। তো এখানে রোস্টগুলো প্লাস হচ্ছে এখানে খাসির মাংস, ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম, আর এগুলো ধুয়ে নিয়েছি মাংসগুলো। তো এখন রান্না বান্না করব। তো আজকে কোনো রান্নার ক্লিপ আমি আপনাদের সাথে শেয়ার করব না, কারণ আজকের যে গেস্ট আসবে সেগুলো আমার জন্য খুব স্পেশাল গেস্ট। তো যার কারণে আমি আসলে একদম টাইমলি রান্নাবান্না সব কিছু কমপ্লিট করতে চেয়েছি, যার কারণে আমি কোনো ভিডিও ফুটেজ নিইনি রান্না করার সময়। তো জাস্ট হচ্ছে আপনাদের সাথে পরিবেশনটা শেয়ার করছি। এখানে আমি রোস্ট রান্না করেছিলাম, সেই সাথে কলিজা গিরা দিয়ে বুটের ডাল, এখানে আমি ডিমের কোরমা রান্না করেছিলাম, চিংড়ি মাছ ভুনা করেছিলাম, সেই সাথে এখানে খাসির মাংস রান্না করেছিলাম, পোলাও এবং সেই সাথে ছিল সালাদ। তো সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর খাওয়া দাওয়ার পরে আপু এবং ভাইয়ারা বেশি সময় ছিলেন না, চলে গিয়েছে। আর এই যে আমার বিজনেসের রানার সেটটা, এটা কিন্তু আমি আমার নিজের জন্য একটা রেখেছি। এর কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই রানার সেট যদি পুরোটা বিছানো থাকে, খাবার সার্ভ করা প্লাস হচ্ছে খেতে দেওয়া খুব বেশি সুবিধা হবে। তো গেস্ট চলে যাওয়ার পরে যেটা মেইন কাজ আমাদের থাকে, সব কাচের থালা বাসন ক্লিন করে জায়গা মতো রেখে দেয়া। তো বাসায় বেশ কিছু দই ছিল, সারিকার বাবাও বেশ কিছু নিয়ে এসেছিল, সেই সাথে আপু এবং ভাইয়ারাও কিন্তু বেশ কিছু দই নিয়ে এসেছিল। তো এই জন্য ভাবলাম এখানে সারিকার জন্য একটু লাচ্ছি বানিয়ে দিই। তো লাচ্ছি বানালে তো শুধু সারিকার জন্য না, সবার জন্য বানাচ্ছি। আর এখানে আমি আপু যে সেমাইগুলো দিয়েছে, তো ভাবলাম আপুর একটা লাচ্চা সেমাই আমি আজকে রান্না করব। তো আমি এখানে দুধটা খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। তো আমার ক্ষেত্রে যেটা হয় যে আমি যখন ভয়েস দিতে যাই তখন একটু ঠান্ডা আইসক্রিম খেয়ে ফেলি, একটু ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খেয়ে ফেলি। তো এই যে ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো আমি খাই, যার কারণে ভয়েস দিতে গিয়ে কিন্তু একটু সমস্যা হয়। তো সেদিন আমি এক আপুর সাথে গল্প করছিলাম যে ভয়েস দেওয়ার সময় আমি এমনটা করি। তা আপু বলছিল যে হাই হাই, সবাই চা কফি খেয়ে ভয়েস দিতে বসে, আর তুমি কি না এইভাবে ঠান্ডা জিনিস খেয়ে ভয়েস দিতে বসো। তা আসলে এত পরিমাণে গরম আমাদের রাজশাহীতে, যেটা আসলে বলার বাইরে। বৃষ্টির তো কোনো নাম কথাই নেই।
তো এদিকে হচ্ছে আমি কিন্তু সেমাইটা তৈরি করে ফেলেছি। এখন উপর দিয়ে একটু কিশমিশ এবং কাজু বাদামটা দিয়ে দিচ্ছি। তো সেমাইটা এতটাই মজা হয়েছিল, এতটাই টেস্ট হয়েছিল যেটা আসলে বলার বাইরে। আর এদিকে লাচ্ছিটাও তৈরি হয়ে গিয়েছে, তো যার যার মতো করে সবাইকে ঢেলে দিচ্ছিলাম। আর এখানে আমি আর ইঝান খাবো এক গ্লাসে। তো আমি যখন ঢেলে নিচ্ছিলাম, ইঝান এখন যেটা বলে একটা ডায়লগ, যে কোনো জিনিস তৈরি করা দেখলেই বলবে এসে ওয়াও। তো এত কিউট করে বলে যে বারবার শুনতে মন চায়। তার আসলে বাচ্চারা যখন বড় হয় প্রতিটা ধাপই কিন্তু খুব ইন্টারেস্টিং থাকে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।